এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রাতে আনা হয়েছে। দেখুন কত সুন্দর। তিনখানা গাড়ি আছে। আর এই রিষড়ার জগদ্ধাত্রী পুজো এইটাই এবারে ফার্স্ট হয়েছে প্রশাসনে শোভাযাত্রা। গাড়িগুলো খালি একবার দেখুন কত সুন্দর গাড়ি। যারা এবারে রিষড়া আসেননি তারা খুব মিস করবে, কেন রিষড়ার জগদ্ধাত্রী পুজো দিন দিন খুব সুন্দর হয়ে যাচ্ছে আগের থেকে। এমনি হয় লোক অত যেত না। এটা শিশু দিবসের শুভেচ্ছা জানাচ্ছে। কত খেলনা পুতুল সব রাখা আছে, টেডি বিয়ার। সরি, এটা ছৌ নাচের প্রোগ্রাম করা হয়েছিল, সেই সময় গাড়িগুলো দাঁড়িয়ে আছে বলে ওরাও দাঁড়িয়ে গেছে। আর এটা বৃক্ষরোপণ, গাছ লাগা, পান বাজাও, পুরো গাড়িটা গাছ দিয়ে সাজানো হয়েছে। এই নৃত্যটা খুব সুন্দর। এক একটা পুজো কমিটি এরকম ডান্স গ্রুপ করেছে। এর আগে একটা দেখেছিলাম, ওইটা হচ্ছে আপনার শিবের তাণ্ডব করছিল। আর এটা খুব রিস্ক, মাথায় আগুন নিয়ে ডান্স।
দেখছিলেন রাজস্থানি, আর রাজস্থানে এখানে দেখুন পুরো সাজানো, এটা নতুনত্ব, বেশ খুব সুন্দর লাগছিল আমাদের লরির মধ্যে। এখানে অনেক ঢাকি ছিল।